আজ পর্যন্ত এই পিঠা হয়তোবা আপনারা বানাইয়া খাইছেন না, যদি বানাইয়া খাইয়া না তখন তাহলে এই ইউনিক রেসিপিটা আপনারা একবার ট্রাই করবা, ইনশাল্লাহ আপনারাও ভালো লাগবো।
আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর? আপনারা সকল ভালো আছেন নি? মোর ভিডিও যেখান থেকে যারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, তো নামাজ নামাজ পড়ে এখন তাহলে চাইল যে পিঠা খাইতাম। তো এখন চিন্তা করলাম কিতা পিঠা বানাইতাম, তাহলে চলো লগে থাকলে দেখতে পারবা আমি আজকে কিতা পিঠা বানাই না বানাই। আর দেখো আস্তে আস্তে সাইডে চতুর্দিকে লাইট জ্বলা আরম্ভ হয়ে গেছে, আস্তে আস্তে লাইটও জ্বলি যায়, তো সন্ধ্যা হয়ে গেছে, নামাজ মাগরিব নামাজও শেষ আলহামদুলিল্লাহ। এখন তো চা খাইতাম হইব, তো চা খাইতে হইলে জানে স্যার যে ফিটা খাইতাম, তো কিতা ফিটা বানাইমু না বানাইমু লগে থাকুকা, লগে থাকলে দেখতে পারবা। তো আজকে আমি ও মরিচ পাতা দিয়া ফিটা বানাইম। তো মরিচ পাতা দিয়ে ফিটা কিলা বানাই হয়তো বা আপনার স্ট্রেঞ্জ হয়ে যারা বুঝরা মরিচ দিয়া পাতা দিয়ে কিলা ফিটা বানাইম, তার লগে থাকলে বুঝতে পারবো আমি কিলা বানাই না বানাই। আর দেখো কত সুন্দর পাতা, মাশাআল্লাহ হইবা সকলে। এখন ঠান্ডা, সব গাছপালা থাকি পাতা জড়ি যায়। আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছ ফুল হইছে, ফুল আইছে। দোয়া করবা যাতে মরিচ ধরে, আর মরিচ যদি ধরে ইনশাল্লাহ update দিব, আর যদি না ধরে তাই কিতা করবো, ঠান্ডা ইচ্ছে, এখন তো ধরার কোনো প্রশ্ন হয় না। তাহলে চলোকা পাতাগুলা খারি আমি খাটিয়ে নিয়ে গিয়ে, তাহলে চলোকা একটা একটা করে মরিচ গাছ থেকে গাছের পাতাগুলো খাটিয়ে নিয়ে গিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো আমি হাঁটিয়ে নিছি। তাহলে চলোকা আমি মরিচ পাতা দিয়ে কিলা পিঠা বানাই আপনারা লগে শেয়ার করি। তাহলে চলোকা, আর সুন্দরও লাগে, এগুলো খালি হয়ে গেল সুন্দর। গাছের যদি পাতা ছাড়ে আরও ছাড়তে পারবো, আর যদি আমার মরিচ গাছও মরিচ ধরে ইনশাল্লাহ আপনারা দেখাইব। দেখো সবগুলো পাতা কাটিয়ে আনছি। তাহলে চলোকা এখন আমি সবগুলা পাতা দইয়া নিব, দইয়া ক্লিন করে নিব। যেহেতু গাছের ক্লিন পরিষ্কার আছে, তারপর আমি দিয়ে নিলাম, যেহেতু আমি পিঠা বানাইতাম। ধোয়া শেষ। আর এই ডেঙ্গাগুলো আমি খাটিয়ে নিব সুন্দর করে দইয়া একটা জারের মাঝে রাখি দিলাম পানির গুঁড়া জোরবার লাগে। এখন কই যাই গিয়ে আমি মূল ইনগ্রেডিয়েন্টস কিলা আমি পিঠা মালাই না মালাই। এখন আমি দিয়া দিলাম একটা লোয়ারি বইছি, লোয়ারির মাঝে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন ঘি।
দিয়া দিলাম আমি 1 কাপের মতন গুড়ি, চাউলের গুঁড়ি দিয়া বালাটিকে ঘির সাথে বাজিয়ে নিব। এখন আমি দিব আন্দাজ মতো গরম পানি। গরম পানি আমি 1 কাপড় লইলাম, যতটুকু আমার লাগে আমি ততটুকু দিব, যেহেতু এটা গুঁড়া শুকনা গুঁড়া চাউলের গুঁড়া। আর আপনারা যদি ভিজা চাউলের গুঁড়া দিয়ে করেন তাহলে পানির পরিমাণটা আপনারা বুঝে দিবা। তাহলে আমি দিলে এরকম পানি, আমার গুঁড়িটা বাজা হয়ে গেছে। আমার 1 কাপ থাকি তুরা রয়েছে পানি, 1/3 কাপের মতন পানি লাগছে, মানে 1 কাপ 3 ভাগের 4 ভাগের 3 ভাগ আর কি পানি লাগছে কাপ থাকি আর কি। তাহলে আমি লামাইয়ে নেই। এখন দিয়ে দিব একটু লবণ। আর খাইটা যতটুকু আদি ধরা যায় অতটুকু ঠান্ডা হয়ে গেলে আপনারা মুততে নিবে পালাটিকে। এখন আমার খাইটা মুতো হয়ে গেছে, আমি আস্তে আস্তে ফিটা বানাই দিমগি। এখন আমি খাইটাতে বালাটিকে মুততে নিব। আর এর ভিতর যে আমি পুরটা দিব ফিটার পুরটা আমি অলরেডি বানাই রাখিছি, এগুলো অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে। আর নতুন করে আমি দিছি না, যেহেতু আমার ভিডিওটা লম্বা হয়ে যাব। এটা নারকল আর গুড় দিয়া বালাটিকে মিক্স করিয়া আর একটু ফ্রাই করে নিছি, that's it. একটু বিরান করে নিছি আর কি। শুধু নারকল আর গুড় দিয়া নাড়াচাড়া করিয়া আপনারা লাগাই নিবা। তাহলে চলকা আমি পিঠাগুলা বানাইয়া নাকি। আমি এখন এক এক করি সুন্দর করে একটা করে করে ডো বানাই নেব।
যেহেতু আমি 7টা পাতা আছে আমার, 7টা পিঠা আমি বানাইলাম, ওগুলো আমি এখন রাখি দিব বোলের মাঝে একটা গুড়িয়া, ওটার মাঝে গুড়িয়া রাখি দিব যাতে কাইটা শক্ত না হয়। এখন তো আমি সুন্দর করে পিঠা বানাই নিব। যেহেতু আমার পাতাগুড়া ছোটো ছোটো, সেহেতু আমি পিঠা বানাইমু ছোটো ছোটো করি, তো বড় করে বানাইতাম না। এর মাঝখানে আমি নারকেলের পুরটা দিলাম। আর এই পিঠাটা নারকেলের পুর দিয়েও খাইতে মজা, গরমা গরম এক কাপ চার লগে যদি এরকম পিঠা হয়ে যায় তাহলে তো কোনো ক্ষতিও নাই। এখন আমি একটা পিঠা বানাই আপনারা দেখাই। ওই যে ফাতা আছে, ফাতাটারে আমি সুন্দর করে সমানভাবে একটু কাটিয়ে নিলাম। অলরেডি আমি ডেঙ্গাটা কাটিয়ে নিছি। আর এই ফাতার মাঝে আমি একটু তেল লাগাই নিব। একটু তেল লাগাই নিব সবগুলো পাতার মাঝে ওরকম করে আমি তেল লাগাই নিব। তেল লাগাইলে পিঠাটা পাতার লগে লাগতো না। এক এক করে আমি সবগুলা। এখন আমি ও পিঠাটারে উল্টা সাইজে দিয়া সুন্দর করে ওইরকম করে নিব। আর পিঠা যাতে খুলিয়া না হয় সেহেতু একটা আমি টুথপেক দিয়া বন্ধ করে দিলাম। এরকম করে। আর আমি এখন পিঠা দোসাই সুন্দর করে কাটিয়ে দেব। যেহেতু আমার সমান পাতা নাই সেহেতু আমি এগুলো ওরকম করে খাটিয়া দিয়া সমান করিয়া নিব।
যদি আগে লাগাইতাম পাতা তাহলে খাটলে দেখা যাইত না। দেখো সুন্দর করে ওইরকম করে সবগুলা পিঠা আমি বানাই বানাই নিলাম ইনশাল্লাহ। আরও একটা আপনারা সুবিধার লাগে আমি বানাইয়া দেখাইলাম। এরকম করে করে আমি সবগুলা পিঠা বানাইয়া নিয়ে গিয়ে ইনশাল্লাহ বানাইয়া নিয়ে আপনার লগে আবার ইয়াড হইমু। সবগুলা পিঠা আমি এরকম করে বানাই বানাই নিয়ে গিয়ে তাহলে চলোকা সবগুলা পিঠা আমি বানাইয়া নিয়ে গিয়ে। ওই দেখো আমার আজকের পিঠা বানাই দিয়েছি। এখন আস্তে আস্তে পিঠাগুলা ফাঁপ দিয়ে নিমুগি। তাহলে লগে তো হোক আমি কিভাবে ফাঁপ দিই আপনারা লগে শেয়ার করলাম। সবগুলা পিঠা ওই দেখো বানানো গেছে। আমি 7টা পিঠা এনে বানাইছি, আপনারা চাইলে আরও বানাইতে পারবা। আর আপনারা যদি পাতা না থাকে আপনারা অন্যটা দিয়েও ব্যবহার করতে পারবা, ফয়েল পেপার টেল পেপার দিয়া। তো বিদেশে মাটির তো সবসময় সপ্তাহ মিলে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো আমি পিঠাটারে ফাঁপ দোয়াত নিমুগে। পানিটা অলরেডি আমি ফুটানিত বয়াইছি। এখন আমি এগুলা ফাঁপ বয়াই দিব, ফাঁপ হইবার লাগে এখন গড়িয়ে দিলাম। আর সিদ্ধটারে আমি বন্ধ করে দিলাম। আর ফুল হিটে আমি 15 মিনিট দাঁত দিব। পিঠা সবগুলা পিঠা আমার ফাঁপ দেওয়া হয়ে গেছে। এখন আমি লামাই একটা ডিশের মাঝে পরিবেশন করে দেখাইম কিছুটা ঠান্ডা হওয়া বাদে। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখো কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে পিঠাগুলা। এরকম পিঠা গরমা গরম একটা কফি বা একটা চার লগে খাইতে খুবই মজা। আর এই পিঠাগুলা যদি ঠান্ডা হয়ে যায় তারপরে আপনারা ও পিঠারে বাজিয়ে খাইতে পারবা, বাজিয়ে খাইলেও আরো মজা লাগে। তো কিলা লাগলো আমার এই পিঠার রেসিপিটা, লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইতে। তাই এখন নিত্য নতুন পাইতে পিঠার রেসিপি বা যে কোনো রেসিপি পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা আড হইবা। তাহলে আমি এক কাপ কফি বানিয়ে নিয়ে গিয়ে আর গরমা গরম পিঠা লগে এক কাপ চা বা কফি খাইলাই আমি এক কাপ কফি বানাইম। এখন কফিটা খাইয়া নিমু, একটা পিঠার লগে বাঙ্গিয়া খাইমু ইনশাল্লাহ।
তাহলে আইজ পর্যন্ত আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা, এরকম রেসিপি বানাই বানাই খাওকা। আর আমরা SP Couple Vlog আপনারা আডুকা। একটা পিঠা আপনারা খুলিয়া দেখাই ইনশাল্লাহ, আপনারা কাছে ভালো লাগবো। দেখোকা কত সুন্দর পিঠা, ফাতাও লাগতো না, খুব সুন্দর হইব। দেখানি খুব সুন্দর। কিলা লাগলো আপনার কাছে? খুবই মজার একটা রেসিপি। দেখোকা, আমার তো দেখে লোভ সামাই যান না এটা। আর ঘি দিয়ে যে বাচ্চি, ঘি বাজার কারণে পিঠাটার স্মেলটা খুবই সুন্দর আইছে। তাহলে আপনারা বানাইয়া হোকা, আমার কমেন্ট করে জানোকা। এক কাপ চা কফির লগে আমি খাইলাই এখন কো আমার পিঠাটা। তার আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, সেফে থাকা, নিরাপদ থাকা, আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনারা লাগি দোয়া করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।